যখন আমরা রাজকীয়তা, বিলাসিতা আর সম্মানের কথা বলি, তখন একটাই নাম সবার চোখে ভেসে ওঠে, ব্রুনাইয়ের সুলতান হাসানাল বলকিয়া। পৃথিবীর এমন এক মানুষ যার জীবন রাজকীয়তার প্রতীক, কিন্তু অন্তরে তিনি বিনয়ী, ধর্মপ্রাণ আর নিজের দেশ ও জনগণের প্রতি অকৃত্রিম ভালোবাসায় পূর্ণ। তিনি শুধু একজন রাজা নন, তিনি এক আদর্শ নেতা, পরিবারের অভিভাবক আর ইসলামী শাসনের জীবন্ত উদাহরণ। তেইশ জুলাই উনিশশো ছেচল্লিশ সালে জন্মগ্রহণ করেন হাসানাল বলকিয়া। ব্রুনাই তখন ছিল একটি ছোট রাজ্য, কিন্তু রাজপরিবারের ঐতিহ্য ছিল গভীর এবং শক্তিশালী। শৈশব থেকেই তিনি শেখেন নেতৃত্ব, ধর্মীয় মূল্যবোধ এবং নৈতিকতা। স্থানীয় শিক্ষা শেষ করে তিনি যান ইংল্যান্ডের রয়্যাল মিলিটারি একাডেমি স্যান্ডহার্স্টে, যেখানে ভবিষ্যতের নেতারা তৈরি হয়। সেখানেই তিনি শৃঙ্খলা, দায়িত্ববোধ এবং নেতৃত্বের প্রকৃত শিক্ষা লাভ করেন। উনিশশো সাতষট্টি সালে মাত্র একুশ বছর বয়সে তিনি ব্রুনাইয়ের সুলতান হিসেবে দায়িত্ব গ্রহণ করেন, আর সেই মুহূর্ত থেকেই ব্রুনাইয়ের ইতিহাস বদলে যেতে শুরু করে। তিনি আধুনিক রাষ্ট্র গঠনকে ইসলামী মূল্যবোধের সাথে মিলিয়ে একটি অনন্য মডেল তৈরি করেন। দেশের তেলের রাজস্ব ব্যয় করেন মানুষের কল্যাণে, শিক্ষা, স্বাস্থ্য, আবাসন থেকে শুরু করে সামাজিক নিরাপত্তা পর্যন্ত সবখানেই তার দৃষ্টি ছিল জনগণের দিকে। আজ ব্রুনাই বিশ্বের অন্যতম ধনী, শান্তিপূর্ণ ও স্থিতিশীল দেশ এবং এর পেছনে সবচেয়ে বড় অবদান সুলতান হাসানাল বলকিয়ার। বলা হয়ে থাকে রাজা মানেই প্রাসাদ, কিন্তু ব্রুনাইয়ের সুলতানের প্রাসাদ Istana Nurul Iman শুধু একটা প্রাসাদ নয়, এটি পৃথিবীর সবচেয়ে বড় বসবাসযোগ্য রাজপ্রাসাদ। এখানে আছে প্রায় সতেরোশো অষ্টআশিটি কক্ষ, দুইশো সাতান্নটি বাথরুম, পাঁচটি সুইমিং পুল আর সোনার গম্বুজ সহ একটি বিশাল মসজিদ। প্রাসাদের ভেতর প্রতিদিন নামাজ হয়, দান হয় আর জনগণকে করা হয় অতিথি আপ্যায়ন। রমজানে এই প্রাসাদ পুরোপুরি খুলে দেওয়া হয় সাধারণ মানুষের জন্য, যাতে তারা রাজপরিবারের সাথে একসাথে ইফতার করতে পারে। সুলতানের গাড়ির প্রতি ভালোবাসা কিংবদন্তির মতোই বিখ্যাত। তার ব্যক্তিগত সংগ্রহে রয়েছে সাত হাজারটিরও বেশি গাড়ি, যার মধ্যে শত শত Rolls Royce, Ferrari, Bentley, Lamborghini রয়েছে। এর মধ্যে সবচেয়ে বিখ্যাত হল সোনায় মোড়ানো রোলস রয়েস। বিশেষ শোভাযাত্রা ও রাষ্ট্রীয় অনুষ্ঠানের জন্যই তৈরি করা হয়েছিল এই গাড়িটি। বাহিরে বিশুদ্ধ সোনার পাত, ভেতরে রাজকীয় সিল্ক ও হ্যান্ডক্রাফটেড লেদার।
তবুও তিনি এটাকে অহংকার মনে করেন না, বরং এটি ব্রুনাইয়ের ঐতিহ্য, মর্যাদা এবং জাতীয় গর্বের প্রতীক। জাতীয় দিবসে এই সোনার গাড়িটি জনগণের সামনে প্রদর্শিত হয়, যাতে মানুষ অনুভব করতে পারে তাদের দেশ কতটা সমৃদ্ধ এবং আল্লাহ কতটা রক্ষা করেছেন তাদের। তার রয়েছে নিজস্ব জেট বিমানও, যার অভ্যন্তরেও সোনায় মোড়ানো। কিন্তু হজ পালন করতে গেলে তিনি পরিধান করেন সাধারণ মুসলিমের সাদা পোশাক আর বিনয়ের সাথে কাবার সামনে নামাজ পড়েন। উনিশশো ছিয়ানব্বই সালে সুলতানের পঞ্চাশতম জন্মদিন উদযাপন করা হয় প্রায় দুই সপ্তাহ জুড়ে। পুরো দেশ সাজানো হয় রঙিন আলো, পতাকা আর উৎসবের সাজে। প্রায় তিন হাজার অতিথি উপস্থিত ছিলেন, যাদের মধ্যে ব্রিটিশ রাজপরিবারের সদস্য প্রিন্স চার্লসও ছিলেন। এছাড়াও বিভিন্ন দেশের রাজপরিবার, রাষ্ট্রনায়ক ও গ্লোবাল এলিটরা অংশ নেন। সবচেয়ে বড় আকর্ষণ ছিল মাইকেল জ্যাকসনের তিনটি লাইভ শো। জেরুডং পার্ক অ্যাম্ফি থিয়েটারে প্রায় ষাট হাজার মানুষের সামনে তিনি পারফর্ম করেন। মাইকেল জ্যাকসন এই পারফরমেন্সের জন্য পেয়েছিলেন পনেরো থেকে সতেরো মিলিয়ন ডলার এবং পুরো উদযাপনটি পরিচালনায় সুলতান ব্যয় করেন প্রায় সাতাশ মিলিয়ন ডলার। এ অনুষ্ঠান আরও বিশেষ হয়ে ওঠে একটি রয়্যাল পোলো ম্যাচ দিয়ে, যেখানে খেলেছিলেন সুলতান এবং প্রিন্স চার্লস। ব্রুনাইয়ের সুলতান শুধু বিলাসিতা নয়, খেলাধুলার প্রতিও ছিল তার গভীর ভালোবাসা। বিশেষ করে পোলো, ব্যাডমিন্টন এবং সকার ছিল তার প্রিয় খেলা। রাজপ্রাসাদের ভেতরেই ছিল তার ব্যক্তিগত পোলো গ্রাউন্ড, যেখানে তিনি নিয়মিত অনুশীলন করতেন। আর এখানেই দেখা যায় তার সম্পদ ও ক্ষমতার অনন্য ব্যবহার। সুলতানের বিলাসবহুল জীবনযাত্রার একটি কম পরিচিত তথ্য হল তার ব্যক্তিগত চুল কাটার রুটিনও অত্যন্ত বিশেষভাবে সাজানো। বিভিন্ন আন্তর্জাতিক রিপোর্টে বলা হয়েছে, তিনি তার নির্দিষ্ট নাপিতকে বিদেশ থেকে উড়োজাহাজে ব্রুনাইতে আনেন এবং চুল কাটানো সম্পন্ন হয় রাজপ্রাসাদের নিজস্ব প্রাইভেট সেলুনে। এটি শুধু বিলাসিতা নয়, বরং নিরাপত্তা ও ব্যক্তিগত রুটিনের অংশ, যা প্রমাণ করে ব্রুনাই রাজপরিবারের রাজকীয়তা শুধু প্রাসাদ বা গাড়িতেই সীমাবদ্ধ নয়, ব্যক্তিগত যত্নেও একই মাত্রায় বজায় থাকে। সুলতান হাসানাল বলকিয়া শুধু একজন শাসক নন, তিনি ইসলামের একজন দৃঢ় অনুসারী। তিনি বিশ্বাস করেন, যে রাজা আল্লাহর প্রতি নত হয় তার রাজ্য কখনো ধ্বংস হয় না। ব্রুনাইয়ের রাষ্ট্রনীতি ইসলামী শরিয়া ভিত্তিক, তবে তা শান্তিপূর্ণ, সহনশীল এবং মানবিক।
তিনি দেশের প্রতিটি নাগরিকের জন্যে বিনামূল্যে শিক্ষা, স্বাস্থ্যসেবা, জমি এবং আবাসন নিশ্চিত করেছেন। রমজানে তিনি ব্যক্তিগতভাবে দরিদ্রদের ঘরে খাদ্য ও পোশাক পাঠান। প্রতি বছর হাজারো মানুষকে হজে পাঠানোর খরচও রাজপরিবার বহন করেন। জাঁকজমকের আড়ালে তিনি অত্যন্ত পরিবারপ্রেমী। সন্তানদের শেখান নম্রতা, নীতি এবং দেশের প্রতি দায়িত্ববোধ। তার পরিবারের সদস্যরা উচ্চশিক্ষিত এবং অনেকেই সরকার বা সামরিক বাহিনীতে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছেন। রাজপরিবারের নিয়মিত হয় ইসলামী শিক্ষাচর্চা, সকাল সন্ধ্যায় কুরআন তেলাওয়াত, নামাজ ও দোয়া। তার নেতৃত্বেই ব্রুনাই আজ পরিচিত দক্ষিণ পূর্ব এশিয়ার ইসলামী রত্ন হিসেবে। সুলতান হাসানাল বলকিয়া প্রায় পাঁচ দশকেরও বেশি সময় ধরে ব্রুনাইকে নেতৃত্ব দিচ্ছেন। এত দীর্ঘ শাসনকালেও জনগণের ভালোবাসা তার প্রতি অটুট, কারণ তিনি শুধু শাসক নন, তিনি অভিভাবক। তিনি বিশ্বে শান্তি, সহনশীলতা এবং মানবিক উন্নয়নের বার্তা ছড়িয়ে দিয়েছেন। জাতীয় দিবসে তিনি নিজে মাঠে উপস্থিত থাকেন, জনগণের সাথে হাত মেলান, কথা বলেন, দোয়া করেন। তার হাত ধরেই ব্রুনাই একটি ছোট দেশ হয়েও রাজকীয় মর্যাদা ও আত্মসম্মানের এক অনন্য দৃষ্টান্ত। বিলাসিতা, প্রাসাদ, সোনার গাড়ি, এগুলো অনেকের চোখে সুলতানের পরিচয় মনে হতে পারে, কিন্তু আসল পরিচয় হলো তার নম্রতা, ঈমান ও দায়িত্ববোধ। পৃথিবীতে অনেক রাজা এসেছেন, কিন্তু খুব কম জন মানুষের হৃদয়ে জায়গা করে নিতে পেরেছেন। সুলতান হাসানাল বলকিয়া সেই বিরল মানুষদের একজন, যার রাজত্ব শুধু ধন সম্পদে নয়, মানুষের ভালোবাসায় গড়া। এটি শুধু এক সুলতানের গল্প নয়, এটি এক রাজা, এক নেতা এবং এক অনুপ্রেরণার গল্প। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।